তালাকের সিস্টেম হচ্ছে প্রথমে আপনি ফাইদু হুন্না বলে আপনি প্রথমে স্ত্রীকে ওয়াজ করবেন ঝগড়া হলে কি করবেন ঘরে ওয়াজ নাই আছে মারামারি আটকে লাগিলি ওয়াজ করবেন ওয়াজেও কাজ হচ্ছে না বুঝানোর চেষ্টা করবেন বুঝেনা এরপর আল্লাহ বললেন ওয়াহজুরু হুন্না ফিল বিছানা আলাদা করে দাও তুমি এক রুমে ঘুমাবা তোমার বিবিরে দিবা আরেক রুম কিছুদিন বিচ্ছেদ চললে ওই বিবির অন্তরে ভালোবাসা তৈরি করে দিবে কে সুবহানাল্লাহ পড়েন এখন ওয়াজ করলেন বুঝাইলেন বুঝে না বিছানা আলাদা করলেন তাও শোনে না এবার অদ্রিব হুন্ডা কোরআন বললো বৌরে শাসন করো অনেকে বলে বৌরে পিটাও না পিটানোর কথা বলে নাই অদ্রিব হুন্ডা মানে তাদেরকে শাসাও শাসন করো মুফাসিরা এটার তাফসির করতে যে হয়রান হয়েছে যে কি দিয়ে পিটাবে কোন মুফাসির কয় খেজুরের ছোট ডালা দিয়ে এরকম বাড়ি মারবে আর বলবে ভালো কথা কই রনস না কেন অনেকে বলবে অনেক মুফাসির বলেছে মেসওয়াক দিয়ে বাড়ি মারবে তোমার এত বুঝাই বুঝো না কেন দুইটা ছেলে মেয়ে হইছে আমাদের এত সুন্দর সংসার হানিমুন করেছিলাম কক্সবাজারে স্মৃতিগুলো কি তোমার মনে পড়ে না তুমি আমার কৈতরি তুমি আমার টুনটুনি তুমি আমার সোনামনি এগুলো কে বুঝাবেন এরপরও মানে না অনেক মুফাসির কইছে বালিশ দিয়া পিটাইবেন কোল বালিশ দিয়া যাতে হাত পা না ভাঙে ওয়াদ্রিবু হুন্ডা অনেক ডাকাইতেছে লাড়ি দিয়া পিটায় আছে না নাই ইসলাম বলে না না বনিবনা না হলে প্রথম স্টেপ ওয়াজ করো বুঝাও দুই নাম্বারে বিছানা আলাদা করে দাও তারপর মানে না তিন নাম্বারে অদ্রিব না মানে শাসন করো যার যেরকম দরকার ওরকম শাসন করবেন তাতেও হয় না তারপরে ফাবা আসু হাকা মাম্মিন আহলিহি হাকা মাম্মিন আহলিহা এই তিনটা স্টেপেও কাজ হয় না আপনার মুরব্বিদের ডাকবেন সালিস মেয়ের পক্ষের মুরব্বিদের ডাকবেন দুই পক্ষের ব্যয় ব্যয়রা মিলে মিলচিল করে দেওয়ার চেষ্টা করবে তাতেও কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপ হলো তালাক আর আমরা দুই দেয় কই তিন তালাক আছে না নাই ওমরে ফারুকের জামানায় এক লোক তার বউরে দিছে একশো তালাক রাগের চোটে এরকম ডাকাই আমাদের দেশে আছে না নাই এখন বিবি এসে বলে ওমারে ফারুক একশো তালাক দিয়েছে আমার স্বামী কি করব সাইয়েদান ওমরে ফারুক বলে তোর ডাকাত স্বামীটা কোথায় কয় এই জায়গায় কিরে কয় তালাক দিছস কয় 100 টা দিবি তিনটা 100 টা দিলি কেন কয় রাগের মাথায় দিছিস কয় দাঁড়া তোর বিচার করতেছে তিন তালাকে তোর বউ তালাক বাকি 97 তালাক তোর পিঠে পড়বে সুবহানাল্লাহ কইতে মনছ না এজন্য এই হচ্ছে তালাকের সিস্টেম কতগুলো স্টেপ আপনি পার হলেন তারপরেও আপনি একসাথে তিন তালাক দিবেন না ইসলামে তালাককে দুই ভাগে ভাগ করা হয়েছে একটা আর তলাকা আর সুন্নি আর একটা তলাকাল বেদে আই তলাক সুন্নি মানে সুন্নতি তালাক আর তলাকাল বেদে আই মানে বেদাতি তালাক বেদাতি তালাক হচ্ছে রাগের মাথায় তিন তালাক সদ্য তালাক বাইন তালাক কিন্তু তালাক সুন্নি সুন্নাত সম্মত তালাক হচ্ছে আপনার বিবি যখন পবিত্র মানে যখন পিরিয়ড হচ্ছে না ওরকম একটা পবিত্র সময় তারে আপনি তালাক দিবেন এক মাসের সময় আছে একটা তালাক দিবেন এক মাসের ডিউরেশন এর মধ্যে বিবির আবার নিয়ে আসতে পারবেন কোনো সমস্যা নাই সুমানলা পরে এক মাস পরেও মানে না এরপরে দিবেন দ্বিতীয় মাসের দ্বিতীয় তালাক তার মানে আরো এক মাস মোট কয় মাস দুই মাস পরেও মিল বিষয় না তারপরে তৃতীয় মাসে তালাক দিলেন এই তিন তালাক দেওয়ার পরে বিবি আবাদুলবাদ আপনার জন্য হারাম হয়ে গেল কত সুন্দর স্টেপ মেনটেন করে কত দূরে তালাক আর আমরা দৈরেই কই তালাক